সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। দুপুরে রান্নাবান্না নিয়েই থাকছে আজকের ব্লগটা। আপনারা আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালে খালি পেটে প্রত্যেক দিন যে খাবারগুলো খাই সেগুলো সব কিছু রেডি করে নিয়েছিলাম। এখানে আছে বিটের জুস, বিটের সাথে দিয়েছিলাম গাজর, আদা, কাঁচা হলুদ আর আমলা। এই সব কিছু মিলিয়ে একটা জুস বানিয়ে নিয়েছিলাম, সেটা খেয়ে নিলাম। আর খেয়ে নিয়েছি খেজুর আর আমনটা খেয়ে নিয়েছিলাম। তারপর জলখাবারে আজকে খেয়ে নিচ্ছিলাম মিউসলি। তো মিউসলিটা আমি একটু হরলিক্স দিয়ে গুলে নিয়েছিলাম, কারণ আমি দুধটা প্রতিদিন খাই না, মানে স্লিম অ্যান্ড ট্রিম যে দুধটা সেটা থাকলে খাই, আর না হলে অন্য দুধ তো আমার চলে না খাওয়া। তো যেদিন দুধ থাকে না সেদিন আমি হরলিক্স দিয়ে খেয়ে নিই, মানে গরম জলের মধ্যে 2 চামচ হরলিক্স দিয়ে দিই, সেটা খেয়ে নিই। আর এদিকে দিশাকে একটু বকাবকি করছিলাম <laughs> সকালবেলায়, তো কিছুতেই খেতে চাইছে না দুজনেই, মানে ওরা বলছে আমরা মিউসলি খাবো না। তো দিয়া রান্নাঘরে গিয়ে ও বানাচ্ছিল ম্যাগি, তো বললো আমি ম্যাগি খেয়ে নিচ্ছি, আর বুনুর জন্য তো লুচি আছে, মানে কালকে সকালে জলখাবারে লুচি আর ছোলার ডাল বানিয়েছিলাম, তো সেটা তো দিশা খায়নি। দিশা ম্যামের বাড়িতে গেছিলো পুজো দেখতে, সেই কারণে ওর খাবারটা রাখাই ছিল। তো এই যে দিশা খেয়ে নিল লুচি ছোলার ডাল, আর এদিকে দিয়া একটু ম্যাগি বানিয়ে নিয়েছিল, ম্যাগি আর ডিম সেদ্ধ, এই দিয়ে ও জলখাবারটা সেরে নিল। আর দিয়ার বাবার জন্য তো রুটি আর সবজি এটা আমাকে প্রত্যেক দিনই বানাতে হয়, কারণ ও খেয়েও যায় আবার খাবারটা নিয়েও যায়। যাই হোক, এই ছিল সকালের জলখাবারের পর্ব। আর তারপরে একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছিলাম। তো এই গ্রিন টিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, এটা লেমন ফ্লেভার। তো জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, ওর মধ্যে 1 চামচ দিয়ে দিয়েছি গ্রিন টি। ওই মোটামুটি 5-10 মিনিট আমি রেখেই দিয়েছিলাম। আর তারপরে এই যে কাপের মধ্যে ছেঁকে নিলাম। তো গ্রিন টিটা খেতে খেতে ভাবছি আজকে কি রান্না করা যায়। তারপর ফ্রিজ খুলে দেখলাম দুটো Broccoli ছিল, তো ব্রোকলিগুলোকে ভাবলাম আজকে এগুলোকে সব শেষ করব। মানে তিনটে ছিল, কালকে তো ডিম দিয়ে অমলেট বানিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, তো সেটা কিন্তু বেশ খেতে ভালোই লাগছিল। আর বাসমতি চালটা ভালো করে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভাতটা করে নিয়েছি। তো একটু চিলি Broccoli বানাবো, সেই জন্য তেলটা গরম করেছি। আর এখানে নিয়েছি ময়দা আর কর্নফ্লাওয়ার, এর মধ্যে নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা ডিম দিয়ে দিয়েছি। তো ভালো করে এটা ফেটিয়ে নিলাম। আর ব্রোকলিগুলোকে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেদ্ধ করিনি আমি, একবারে ব্যাটারের মধ্যে দিয়ে আর গরম তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এবার আমি রাইসটা বানিয়ে নিচ্ছি। তো কড়াইতে বাটার গরম করেছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর এই ব্রোকলিগুলো একেবারে ছোটো ছোটো টুকরো করে কেটেছিলাম, নুন দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে আমার ব্রোকলির পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, একদম মিডিয়াম আঁচে এটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর ভাজতে ভাজতে কিন্তু ব্রোকলিটা সেদ্ধও হয়ে গেছিলো। তারপর ওই তেলের মধ্যে রসুন কুচি দিয়েছি আর পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে নুন দিয়ে নাড়াচাড়া করলাম।
আর এদিকে আমার যে Broccoli টা বাটারের মধ্যে দিয়ে ফ্রাই করছিলাম সেটাও রেডি হয়ে গেছিলো। আমি ভাতটা দিয়ে দিলাম, আর ওপর দিয়ে গোলমরিচের গুঁড়ো, নুন, মিষ্টি, একটু শেজওয়ান সস আর একটু সয়া সস দিয়ে দিয়েছি। আর গোলমরিচের গুঁড়ো তো দিয়েইছি। তারপরে বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর এদিকে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 2 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস, আর দিয়েছি সয়া সস আর কর্নফ্লাওয়ারটা। আর তারপর সব কিছু দিয়ে মিক্স করে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে গুলে নিয়েছিলাম। তারপর ওটা দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজের মধ্যে নুন মিষ্টি দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু গরম জল দিয়ে দিয়েছিলাম। আর এবার Broccoli-র যে পকোড়াগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম, একদম হাই ফ্লেমে রান্নাটাকে করে এবার নামিয়ে ফেললেই হয়ে যাবে চিলি Broccoli। তো Broccoli ছিল ফ্রিজের মধ্যে বললামই, মানে প্রায় 3টে মতো ছিল। কালকে একটা ডিম দিয়ে বানিয়ে ওটাকে শেষ করলাম, আর আজকে এইভাবে একটু চাইনিজ বানিয়ে ফেললাম। তো মাঝে মাঝে দেখবেন একটু মুখের স্বাদ পাল্টানোর জন্য এই রান্নাগুলো বেশ করতেও ভালো লাগে। এগুলো কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, বেশ ঝটপট বানিয়েও নেওয়া যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। সব দিন তো আর একই রকম রান্নাবান্না করতেও ইচ্ছা করে না, আর ওই খাবারগুলো কিন্তু খেতেও ভালো লাগে না দেখবেন। আর চাইনিজ খাবারটা তো দিয়া দিশার খুবই প্রিয় খাবার, তো ওরা খুবই পছন্দ করে। ওরা যেমন বিরিয়ানি, তারপরে ফ্রাইড রাইস, পোলাও সব কিছুই ভালোবাসে খেতে। ওদের ওই নর্মাল যদি একটু ডাল ভাত আলু ভাজা করে দিই সেটাও ভালোবাসে। ওদের খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। তো যাই হোক, রান্নাবান্না করার পরে রান্নাঘরটা একটু বেশ একটু নোংরা হয়ে যায় দেখবেন। তো দিয়া বললো দাও আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, আর তুমি এবার অন্য কাজকর্ম যা আছে করে নাও। তো কয়েকটা জামা কাপড় কেচে আজকে ব্যালকনিতেই দিয়ে দিয়েছি, আজকে আর ছাদে যাইনি, খুব একটা আমি ছাদে যাই না যদিও। আর যেদিন খুব বেশি হয় জামা কাপড় কাচাকুচি সেই দিন হয়তো ছাদে যাই, আর না হলে নর্মালি আমার মানে ব্যালকনি দুটোতেই হয়ে যায়, ব্যালকনিতে মিলে দিই সেটা শুকিয়ে যায়। তো যাই হোক, আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকই আছে, তবে কিন্তু মানে গরমটা মনে হচ্ছে বেশ ভালোই পড়ে গেছে। এখনই এই অবস্থা, মনেই হচ্ছে না যে সরস্বতী পুজো মানে শীতকাল, এই ব্যাপারটাই কিন্তু নেই। আমাদের দুর্গাপুরে কিন্তু বেশ ভালোই গরম পড়ে গেছে। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন কোথায় কোথায় গরমটা পড়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রতিদিন রাত্রেবেলা এখন ফ্যান চালিয়ে শুচ্ছি, মানে রাতের দিকে বেশ ভালোই গরমটা লাগছে। তো ফ্যান চালিয়ে তারপর যদিও ঢাকা নিয়ে শোয়া হচ্ছে, তবে কিন্তু ফ্যানটা চালাতেই হচ্ছে। তাই ভাবছি যে এখন থেকেই এত গরম, মানে গরমকাল পড়লে যে কী অবস্থাটা হবে। আর দুর্গাপুরে কিন্তু বেশ ভালোই গরম পড়ে, মানে একদম সহ্য করা যায় না। গত বছর তো এতটাই গরম পড়েছিল সে কিছু বলার নেই আর। তো গরমকালটা বের করা খুবই কষ্টকর। তো যদিও গরমকালটা আমার কাজ করতে বেশ ভালো লাগে, গরমকালে কাজ করে কোনো কষ্ট লাগে না। আর খুব বেশি গরম লাগলে এসিতে বসা যায়, এসিতে থাকা যায়, মানে একটা অপশন আছে। আর কেন জানি না শীতকালটা আমার একদম ভালো লাগে না, মনে হচ্ছে শীতটা পেরোলেই ভালো, কারণ অনেকটা সময় পাওয়া যায়, সারা দিনটা মানে কাজ করে সময়টা পাই আর কি। আর শীতকালে যেন কখন বেলাটা পেরিয়ে যায় দিনটা শেষ হয়ে যায় বুঝতেই পারি না। চলুন, কথা বলতে বলতে অনেক কাজ আমি এগিয়ে ফেলেছি। আমি খাবারটাকে সার্ভ করে নিয়েছি আর দিয়াকে দিশাকে অনেকক্ষণ থেকে ডাকাডাকি করছি যে খেতে বস। ওদের কিন্তু এই অভ্যেসটা আছে, খিদে পেয়েছে বলবে, কিন্তু খাবার যখন বেড়ে টেবিলে বসে ডাকবো তখন আর কেউ আসবে না। তো অনেক কষ্টে দিশা এসেছে, দিশার তো খুব ভালো লেগেছে, কারণ দিশা চাইনিজ খেতে খুব ভালোবাসে। আর দিয়া এখনও আসেনি, তো সেই কারণে আমি ওর খাবারটা বেড়ে রেখে এই যে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর সত্যি কিন্তু চিলি ব্রকলিটা বেশ ভালোই লাগছে খেতে এই রাইসটার সাথে।